Hello friends, welcome to our channel News World Bengali. বন্ধুরা, আমাদের দেশে আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ব্যাপারে অনেক কন্ট্রোভার্সি শোনা যায়। কেউ বলে এরা ন্যাশনালিস্ট, দেশপ্রেমী, যারা দেশের জন্য সব কিছু করতে পারে। অন্যদিকে শোনা যায় আরএসএস সেকুলার বিচারধারার নয়। এই আরএসএসের 100 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বিশেষ 100 টাকার স্মারক মুদ্রা প্রকাশ করেছেন, যেখানে ইতিহাসে প্রথমবার ভারতীয় মুদ্রায় ভারত মাতার চিত্র প্রকাশিত হয়েছে এবং এই নিয়ে শুরু হয়েছে বিভিন্ন কন্ট্রোভার্সি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুধবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অর্থাৎ আরএসএসের শতবর্ষ উদযাপন উপলক্ষে একটি বিশেষ ডাকটিকিট ও একটি বিশেষ 100 টাকার স্মারক মুদ্রা প্রকাশ করেছেন। ডাকটিকিটটিতে 1963 সালের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণকারী আরএসএস স্বয়ংসেবকদের চিত্রিত করা হয়েছে, যা জাতীয় সেবায় সংগঠনের ঐতিহাসিক ভূমিকার প্রতীক। কয়েনটির ফ্রন্ট সাইডে আছে ন্যাশনাল এমব্লেম এবং বিপরীত দিকে আছে ভারত মাতার ছবি, যেখানে ভারত মাতাকে বরদ মুদ্রায় অর্থাৎ আশীর্বাদের ইঙ্গিতে চিত্রিত করা হয়েছে। ভারত মাতার পাশে রয়েছে একটি সিংহ, যা শক্তির প্রতিনিধিত্ব করে। ভারত মাতার সামনে ভক্তিভরে মাথা নত করে রয়েছেন তিনজন স্বয়ংসেবক বা আরএসএস স্বেচ্ছাসেবক। আর রয়েছে আরএসএসের নীতিবাক্য খোদাই করা, রাষ্ট্রায় সাহা কাম রাষ্ট্রায় ইকুমি নু মম, অর্থাৎ সব কিছু জাতির কাছে নির্ধারিত, সব কিছুই জাতির, কিছুই আমার নয়। এই প্রসঙ্গে দিল্লিতে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী বলেন, স্বাধীন ভারতের ইতিহাসে প্রথমবারের মতো ভারত মাতার ছবি ভারতীয় মুদ্রায় স্থান পেয়েছে, যা অত্যন্ত গর্বের এবং ঐতিহাসিক তাৎপর্যের একটি মুহূর্ত। প্রধানমন্ত্রী মোদী আরএসএসের 100 বছরের যাত্রার প্রশংসা করে এটিকে ত্যাগ এবং নিঃস্বার্থ সেবার উদাহরণ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, মুদ্রা এবং ডাকটিকিটটি সংগঠনের জাতি প্রথম বা নেশন ফার্স্ট এর চেতনা এবং সমাজে অবদানের প্রতি শ্রদ্ধাঞ্জলি। সরকার এই পদক্ষেপকে শতাব্দী প্রাচীন জাতীয়তাবাদী আন্দোলনের সম্মান হিসেবে বর্ণনা করেছে। অন্যদিকে কংগ্রেস, সিপিআইএম এবং অন্যান্য বিরোধী দলগুলি এই ঘটনার তীব্র সমালোচনা শুরু করে। সিপিআইএম এটিকে সংবিধানের প্রতি গুরুতর আঘাত বলে অভিহিত করেছে এবং এটিকে একটি সাম্প্রদায়িক এজেন্ডা বলে বর্ণনা করেছে। তারা ভারত মাতাকে হিন্দু দেবী হিসেবে চিত্রিত করার বিরোধিতা করছে। তাদের দাবি, এই ছবি ভারতীয় ধর্মনিরপেক্ষ সাংবিধানিক পরিচয়ের সাথে নয়, বরং হিন্দুত্ববাদী আদর্শের সাথে সামঞ্জস্যপূর্ণ।
অন্যান্য বিরোধী দল এটিকে রাষ্ট্রীয় প্রতীকের অপব্যবহার বলে দাবি করেছে। বিরোধীরা যুক্তি দিচ্ছে যে আদর্শিক ঝোঁকযুক্ত কোনো সংগঠনের প্রচারের জন্য মুদ্রা এবং ডাক ব্যবহার করা উচিত নয়। কংগ্রেস স্বাধীনতা সংগ্রামে আরএসএসের ভূমিকা এবং 1963 সালের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ সম্পর্কে দাবি নিয়ে প্রশ্ন তোলেন, এটিকে ঐতিহাসিকভাবে অপ্রমাণিত বলে অভিহিত করেন। তারা সরকারকে আরএসএসকে বড় করে দেখানোর জন্য ইতিহাস পুনর্লিখনের অভিযোগ এনেছে। এর আগে ভারতীয় মুদ্রায় প্রতীকগুলির ব্যবহৃত হতো, তাতে সাধারণত জাতীয় নেতা, বন্যপ্রাণী অথবা স্মৃতিস্তম্ভের বিষয়গুলি অন্তর্ভুক্ত করা হয়েছিল, যা ধর্মনিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক হিসাবে দেখা হয়। তবে ভারত মাতার চিত্রায়নে এমন একটি সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক মাত্রা প্রবর্তন করা হয়েছে যা পূর্বে ছিল না। ভারত মাতা কেবল একটি জাতীয় প্রতীক নন, তিনি ধর্মীয়, কাব্যিক এবং রাজনৈতিক অভিব্যক্তির সাথে জড়িত একজন গভীর আবেগপ্রবণ ব্যক্তিত্বও। সাহিত্য, চিত্রকলা এবং রাজনৈতিক স্লোগানে তার চিত্রটি জাতির প্রতি আত্মীয়তা, কর্তব্য এবং ত্যাগের অনুভূতি জাগানোর জন্য ব্যবহৃত হয়েছে। একটি মুদ্রায় তাকে স্থান দেওয়ার মাধ্যমে রাষ্ট্র কার্যকরভাবে সেই আবেগময় এবং সাংস্কৃতিক শব্দভাণ্ডারকে সমর্থন করে। আচ্ছা, যদি ভারতের সমস্ত মুদ্রায় ভারত মাতার চিত্র থাকে তাহলে কেমন হবে? আপনারা এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্টে জানান। Thank you friends for visiting our channel.